Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে শিম আর আলু আর এই যে এখানে অল্প কিছু কচু ছিল সেটাও আমি কেটে নিয়েছি। তো শিম, আলু, কপি দিয়ে একটা সবজি রান্না করব মাছ মাংস ছাড়া। মাছ মাংস ছাড়াও কিন্তু এই যে শিম আলু এরকম রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগে। খুব সহজে হয়ে যায় ঝটপট রান্না আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো সবজিগুলো তো ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি, চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে আমি রান্নার জন্য তেল দিয়ে দিচ্ছি। তারপরে যে এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। আমি বাটা মশলা ছাড়া রান্না করব, রসুন কুচি করেছি। বাটলে আরও বেশি ভালো হতো, কিন্তু আমার রসুন বাটতে ইচ্ছে করছিল না, সেই জন্য কুচি করে দিয়ে দিয়েছি। তো রান্না করে খেয়ে দেখবেন এরকম রসুন কুচি দিয়ে শিম আলুর একটা নিরামিষ রান্না। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এই যে এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা শিম, আলু আর কচু। কচুটা অল্প কিছু ছিল, তাই ভাবলাম এর সাথে কেটে দিয়ে দিই, ভালোই লেগেছিল খেতে। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি প্রথমে পেঁয়াজ দেওয়ার পর। এখন আমি এক মশলাগুলো দিয়ে দিব। শীতের সবজি কিন্তু অল্প মশলায় রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপর ধনে গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। অল্প করে বলতে হাফ চামচ করে হবে, হলুদটা একটু হাফ চামচের বেশি হবে, সহজে কালার হতে চায় না। আর ওপর থেকে আমি লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো, এক চামচের মতো হবে লবণ। তো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে সবজিটা। তো এরকম করে ঝটপট রান্না কিন্তু খেতে ভালোই লাগে, গরম গরম। সবসময় যে মাছ মাংস দিয়ে খেতে হবে এরকম না, এরকম নিরামিষ রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগে। একটু মাখা মাখা ঝোল হবে, এমনি কষানো খেলেও অনেক বেশি ভালো লাগে, কিন্তু একটু ঝোল করে খেলে অনেক বেশি ভালো লাগবে। কিছু সময় ঢেকে রান্না করেছি, তো অনেকটা আমি এটা মাঝখানে একটু কষিয়ে নিয়েছিলাম, আবার একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি একটু পানি দিয়ে দিব আলুটা আর কচুটা যাতে সেদ্ধ হয়। এমনি আলু আর কচু কিন্তু আমি ছোট পাতলা করে কেটে নিয়েছি, তারপরও একটু পানি দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় এখনও যে শীতের নতুন যে আলু, এটা এখনও আনা হয়নি, আমরা পুরনো আলুই খাচ্ছি। তো খাবো একটু দামটা কমে আসলে। তো ওই যে পানিটা দিয়ে দিলাম, এখন ঢেকে রান্না করব। তো ঢাকনা দিয়ে কিছু সময় এটা রান্না করলেই রান্নাটা কিন্তু হয়ে যাবে। তো আমার এই সহজ সরল এই রান্নাটা কিন্তু খেতে ভালোই লেগেছিল। হয়তো আপনাদের মনে হবে যে রান্নাটা ভালো হয়নি, কিন্তু আমি বলছি এটা খেতে ভালো হয়েছিল, গরম গরম ভাতের সাথে অনেক মজা লেগেছিল।